প্রিয় দর্শক, বড়ইয়ালা কিলুরবন স্পোর্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল ফুটবল প্রেমিকদের স্বাগতম জানাচ্ছি। আজকে চোদ্দো জুন দু হাজার চব্বিশ ইংরেজি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই অঞ্চলের ঐতিহ্যবাহী খেলার মাঠ বড়ইয়ালা কিলুরবন খেলার মাঠে দীর্ঘ টানা এক মাস থেকে বত্রিশ টিম বিশিষ্ট সেভেন এসাইড ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে আসছে। আজকের দিনে এই খেলা যতটুকু পৌঁছেছে তার সর্বোচ্চ আপডেট আমরা কমিটির ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে শেয়ার করছি, যাতে এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন টিমের টিম ম্যানেজার এবং অন্যান্য যারা পদাধিকারী রয়েছেন। আজকের পর্যন্ত আমরা যেটা উপনীত হয়েছি, এই খেলা অতিবাহিত হতে হতে আমরা ইতিমধ্যে সেমিফাইনাল পর্যায়ে উপনীত হয়ে গেছি। আগামী বিশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার, অর্থাৎ ঈদের পরে এই চূড়ান্ত খেলার যে চারটি টিম সেমিফাইনালে অংশগ্রহণ করবে, যথাক্রমে Balia versus Chanmari F C club এবং বাইশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি অপর যেটি সেমিফাইনাল রয়েছে সেই সেমিফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করবে, জেই J S fans club versus C S M C S M diamond club. তো এর ঠিক পরবর্তীতেই এবং শনিবার যেটা সেকেন্ড সেমিফাইনাল অনুষ্ঠিত হবে শনিবার বাইশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি, ঠিক পরবর্তীতেই এই দুই হাজার চব্বিশ সেভেন এসআই টুর্নামেন্ট ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত ফাইনাল অনুষ্ঠিত হবে। আমরা যারা ফুটবল প্রেমিক রয়েছেন সবাইকে আহ্বান করব আমাদের এই ঐতিহ্যবাহী খেলার মাঠে এসে সেমিফাইনাল এবং ফাইনাল খেলাটি উপভোগ করার জন্য, এবং অবশ্যই আমরা কমিটির পক্ষ থেকে চূড়ান্ত ফাইনালের আপডেট দেব। এবং চমৎকার যে চারটি দল ইতিমধ্যে বত্রিশ টিমের মধ্যে সর্বোচ্চ আজকে লটারির মাধ্যমে যারা সিলেকশন পেয়েছে তারা হচ্ছে বালিয়া ভার্সাস চানমারি, বিশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার খেলা অনুষ্ঠিত হবে। এবং অপর যেটি টিম রয়েছে বাইশ ছয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার যে দুটি team J E S fans club versus C S M diamond club. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।